সম্মানিত জামাত নেতৃবৃন্দ, ইউনিয়ন আমির, ইউনিয়ন সেক্রেটারি সহ শিবির নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় পাঁচবাড়িয়াবাসী, আল্লাহ পাকের উপরে ভরসা করে আল্লাহর আইন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে গড়ে ওঠা সৎলোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত প্রশাসন, অসৎ ক্ষুধাদ্রোহী, জালেম, চাঁদাবাজ, দাগাবাজ, আধিপত্যবাজ, দুর্নীতিপরায়ণ নেতৃত্বের অপসারণ ঘটিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রতীক দাঁড়িপাল্লা মার্কা সহ সমস্ত ইসলামপন্থীরা যারা আজকে আমাদের আল্লাহ দিন কায়েমের লক্ষ্যকে সামনে নিয়ে, মানবতার কল্যাণকে সামনে নিয়ে, দেশ ও জাতি গঠনে তিপ্পান্ন বছরের গ্লানি পেছনে ফেলে সামনে কোরআনের বাংলা, সোনার বাংলা, নতুন বাংলা গড়ার কাজে আর্থসামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক, নাগরিক সকল প্রকারের অধিকার সংরক্ষণে বঞ্চিত মানুষের জান, মাল, জীবন, সম্পদ রক্ষায় যে সততার প্রয়োজন, যে আদর্শের প্রয়োজন, যে ইমান, ইসলাম, তাকওয়া, এহসানের প্রয়োজন, ইনশাল্লাহ গোটা বাংলাতে জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থীর নেতা আছে বলে আমরা মনে করি।
ঠিক।
ইনশাল্লাহ আপনারা আগামীতে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দেশ ও জাতির খেদমত করার সুযোগ দিন। বিগত তিপ্পান্ন বছর বাংলার ইতিহাসে একাত্তরের স্বাধীনতার পরে পাঁচই অগাস্টের স্বাধীনতার পূর্বে, বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার আছে পাওয়ারে, অর্থাৎ তিপ্পান্ন বছরের স্বৈরশাসনের পতনের সময়কাল পর্যন্ত যে তিপ্পান্ন বছর, সেই তিপ্পান্ন বছরে সামগ্রিকভাবে আমরা আমাদের জীবন, সমাজ ও সরকারে সফলতা অর্জন করতে পারিনি। এই জন্য সেই ব্যর্থতার ইতিহাস পেছনে ফেলে চলুন আলোর পথে, কোরআনের পথে, রসুলের পথে, মুক্তির পথে। হে আরশে আজিমের মালিক, দেশ ও জাতির সেবায় সমস্ত দুর্নীতির মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্য গড়ে তুলে আপোষহীনভাবে আমরা তোমার দিন কায়েমের সংগ্রামে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাওয়ার জন্য এখনই জনপদে দুয়ারে দুয়ারে যাব আমরা, হ্যাঁ, গ্রাম থেকে গ্রামান্তরে যাব। তুমি আমাদের এই পদচারণাকে বরকতময় করে দাও। তোমার রহমত, বরকত ও করমের নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ সমস্ত ইসলামী ইসলামপন্থী দলগুলো, জামাত ইসলামী সহ আল্লাহ সকলকে তুমি ঐক্যবদ্ধভাবে তোমার কালেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। তোমার হেদায়েতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। কারণ আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না, যেই জাতি তার নিজের চরিত্র পরিবর্তন না করে, ভাগ্য পরিবর্তনের পরিবর্তনের চেষ্টা না করে। আল্লাহ পাক পরিষ্কার করে সূরা রদের এগারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, তাদের জীবন, তাদের চরিত্র, তাদের আদর্শ, তাদের গুণাবলী পরিবর্তন না করে। তাই আসুন, আর নয় আল্লাহর দেওয়া হেদায়েত মোতাবেক নবীর রেখে দেওয়া মুক্তির রাস্তা সিরাতে মুস্তাকিমের উপরে দেশ ও জাতিকে দাঁড় করিয়ে আমরা ভাগ্য পরিবর্তনের চেষ্টা করি। সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা এবং আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের ঐতিহাসিক দায়িত্ব পালনের মাধ্যমে চলুন জনপদে আমরা ছড়িয়ে পড়ি, আমরা গোটা এলাকাব্যাপী ছড়িয়ে পড়ি। আল্লাহ আমাদের সর্ব অবস্থায় আল্লাহ তাআলা তার হেদায়েতের পতাকা তলে ঐক্যবদ্ধ করে দিক। দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালাম।